তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে দেখো রবিবার, তো দুপুরবেলা একটু পার্লারে এসেছি। আজকে একটু
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কোচবিহারে রাসমেলাতে।
মেলাতে যাওয়ার প্ল্যান আছে।
তো আমরা কে কে যাচ্ছি দেখতেই পারবে। তো আসো, তোমাদেরকেও দেখাবো।
তো দেখো এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলাতে যাওয়ার জন্য। একটু তাড়াতাড়ি বেরিয়েছি। এই দেখো মেলায় পৌঁছে গেলাম। বিকেল বিকেল, মানে বিকেল ঠিক না, 3টে বাজে এখন মেলাতে এসেছি। তো এই সময় কত ভিড় দেখতে পাচ্ছ তোমরা। আসলে আজকে রবিবার, তাই প্রচুর মানুষ হয়েছে। ভেবেছিলাম অন্যান্য বার যখন আসি দুপুরের দিকে, মানে এই টাইমে, তখন একদমই ফাঁকা থাকে। আর ফাঁকার মধ্যে মদনমোহন মন্দিরটা আর কি দেখতে খুব ভালো লাগে, ঘুরে ফিরে অনেক কিছু থাকে, মূর্তি, সেগুলো ভালো করে দেখা যায়। কিন্তু আজকে দেখছি <clears throat> প্রচন্ড ভিড় হয়েছে আর মেলাও প্রায় শেষের দিকে। যেহেতু মেয়ের পরীক্ষা চলছে সেজন্য একটু দেরিতেই আসলাম, না হলে আরো আগেই চলে আসতাম। আজকে যেহেতু রবিবার, পরীক্ষা নেই, ছুটির দিন, কি করা যাবে, ওকে দেখেও যাওয়া যাবে না, সেই জন্য ভাবলাম ওকে নিয়েই যাই, তাড়াতাড়ি ঘুরে তাড়াতাড়ি চলে আসবো। তাই মেলাতে আসলাম। আর অন্যান্য বার ওর বাবাও থাকে না, এবার যেহেতু আছে তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরিয়ে আসি। অনেক বছর পর ওর আবার এই রাসমেলাতে যাওয়া। তো ওই যে দেখো এখানে রাসটা সবাই ঘোরাচ্ছে, তাই আমিও ভাবলাম একটু ঘুরিয়ে নিই। মেলাতে আসার মেন উদ্দেশ্যই তো এটা, রাস ঘোরানো। এটা নাকি অনেক পুণ্যের হয় আর কি রাসটা ঘোরালে। তো জানি না কতটা কি পুণ্য হবে। যাই হোক, রাস ঘোরানো হয়ে গেল। এরপর দেখো ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো তো সব নানান রকমের ঠাকুরের মূর্তি বসানো আছে। আর ওই যে একটা কালী ঠাকুর দেখতে পাচ্ছ, এটা কোচবিহারে মানে কোনো একটা ক্লাবের পুজো, যেটা মানে সব থেকে ভালো হয় সেই মূর্তিটাকে এখানে আনা হয়। সে কালী পুজো হোক, দুর্গা পুজো হোক, যেটা সেরা পুজো সেই ঠাকুরগুলো এখানে নিয়ে আসে। আসলে আমার এতটাই সর্দি লেগেছে যে মানে কথা বলতে বলতে গলাটা কেমন জাম হয়ে আসছে, কথা বলা যাচ্ছে না। তো যাই হোক, অনেক দিন থেকে আমার ভ্লগ ছাড়া হচ্ছে না, মোটামুটি 5-6 দিন হয়ে গেল নানান ঝামেলার জন্য। তো ভাবছি যে আজকে একটু তোমাদের, যেহেতু মেলায় এসেছি, তোমাদের সাথে সেটা মানে ঘুরিয়ে দেখিয়ে দিই।
যারা তোমরা লোকালে আমারটা দেখো তারা তো জানোই, আসো সবাই, কিন্তু যারা দূর থেকে বাংলাদেশ থেকেও আমার ভিডিও দেখে, আমি চাই তারাও ইন্ডিয়ার এত বড় ঐতিহ্যবাহী পুজো পুজো মানে লক্ষ্মীনারায়ণ পুজো, রাস মানে পূর্ণিমা, যাই হোক, মদনমোহন ঠাকুর, সেই উপলক্ষে সেই মন্দির মেলা কেমন বসে সেটা তারাও একটু উপভোগ করুক, জানুক, সবারই জানা। আমরা যেমন যেখানে যেতে পারি না সেটা দেখার জন্য আগ্রহ থাকি, সেরকম যারা এখানে আসতে পারে না তারাও নিশ্চয়ই দেখে একটু হলেও আনন্দিত হবে, সেই ভেবেই আর কি। তো তারপর দেখো এই যে মন্দিরটা, যেহেতু এখনো দিনের বেলা সেজন্য লাইটগুলো জ্বলেনি, রাত্রেবেলা যখন লাইটগুলো জ্বালানো হয় নানান রকম কালারের হয় এই মন্দিরের, লাল, নীল, সবুজ, হলুদ। তো দেখো কি জনসমাগম, প্রচুর লোকের ভিড়। তো এখানে প্রত্যেকটা মূর্তি দেখছিলাম আর একটু করে প্রণাম করে নিচ্ছিলাম, সামনে তো এগোনোই যাচ্ছিল না। আর এদিকে যে সাদা প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এখানে প্রত্যেক দিন কীর্তন, নানান রকম অনুষ্ঠান হয়েই থাকে। আর এই যেটা দেখো, এটা হচ্ছে কালী মায়ের মন্দির। প্রথমে মাঝখানে থাকে মদনমোহন আর পাশে থাকে কালী মা। তো সেখানে গিয়ে কিছু দক্ষিণা দিয়ে তারপর ফোঁটা নিয়ে আসলো, আর চন্নামৃত ওখানে দেওয়া হয়। এমনিতে সচরাচর সব বছর থাকে না, তাই এই বছর যেহেতু আছে তাই ভাবলাম একটু ঘুরেই আসি। সবাই মিলে ঘুরতে যাওয়ার একটা আনন্দই আলাদা। এরপর দেখো এই সাইডটা দিয়ে বেরিয়ে আসছিলাম, এদিকে একটা লম্বা লাইন হয়েছে। প্রথমে বুঝতে পারছিলাম না কিসের লাইন, তারপর দেখলাম সেখানে ভোগ খাওয়ানো হচ্ছে। যদিও আমরা সেখানে দাঁড়াইনি, অনেকটা সময় চলে যাবে, সেজন্য আমরা তারপর মেলার মাঠে চলে আসলাম। এই যে দেখো জুয়েলারি গুলো দেখতে পাচ্ছ, এগুলো মানে একদম ইউনিক, মানে এর আগে কোনোদিনও দেখিনি, আসেনি। বলছে অরিজিনাল নাকি পাথর বসানো সেই সব। দেখো কত কানের মালা, হাতের ব্রেসলেট, ভ্যারাইটিস অনেক রকম জিনিস, এত সুন্দর। একটু দামটা যদিও বেশি, যেহেতু ভালো জিনিস তো দাম তো একটু বেশি হবেই। আমাদের তো দেখে খুবই ভালো লাগলো, কিন্তু আজকে নেব না। মেয়ে এটা হাতে পরে দেখছিল, আমাকেও পরিয়ে দিচ্ছিল, বেশ ভালো সুন্দর, কিন্তু আমার হাতে তেমন একটা মানাচ্ছিল না। এগুলো একটু মোটা হাত হোক তাদের জন্য ভালো। তো দেখো উপরে মালাগুলো, প্রত্যেকটা জিনিসই অপরূপ সুন্দর, যেমন মালা তেমন কানের, ব্রেসলেট, আংটি, সবকিছুই খুবই সুন্দর। এক একটা মালা 6000, 7000, 8000 এরকম দাম। ওই যে মালাগুলো যেগুলো দেখতে পাচ্ছ।
আমি জানি না সঠিক এগুলোকে কি বলে, জিজ্ঞাসা করেছিলাম কি বলেছিল আমি ভুলে গেছি, ঠিক মনে পড়ছে না কি পাথর বললো। যাই হোক, নানান রকমের পাথর আছে। এই যে দেখো পাথরগুলো কিন্তু একদম মানে এমনিতে বাজারে যেসব পাথর কেনো এটা কিন্তু আলাদা তার থেকে। যারা যারা এই মেলায় গিয়েছো তারা অবশ্যই দেখেছো নিশ্চয়ই, যারা দেখোনি তারা এরপর গেলে দেখে নেবে। দোকানটা খুবই সুন্দর, খুবই ভালো। এরপর দেখো এই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এখানে প্রত্যেকদিন অনুষ্ঠান হয়, নানান রকম গায়ক গায়িকারা আসে, নাচ গান এসব হয়। আর এখানে প্রচুর খাবার স্টল বসেছে, প্রচুর দোকান। কোন দিকে দেখবো আর কোন দিকে না দেখবো, ঘুরতে ঘুরতে অনেকটা সময় হয়ে গেল। তারপর মেয়ে তো খাওয়ার জন্য কি খাবে কি না খাবে বুঝে উঠতে পারছে না। তো আমি বললাম যে এখন কিছু হালকা খেয়ে নে, তারপর পুরো মেলাটা ঘোরা হয়ে গেলে তখন ভালো কিছু খেয়ে তারপর বাড়ি চলে যাব। যেহেতু অনেকটা সময় ধরে হাঁটছি তাই একটু একটু খিদেও পেয়ে গেছিল। তারপর ওকে হালকা হালকা ওই যে কি গ্রিন মোমো সেগুলো খাইয়ে দিলাম। এরপর দেখো বাচ্চাদের কত রকম খেলনা, বাচ্চা বড় এখানে প্রত্যেকটা জিনিস আছে, এমন কিছু নেই যে এখানে নেই, সব কিছু পাবেন এখানে। ছোট বড় সব লোকের জন্য সব কিছু আছে। তারপর দেখো এখানে আসলাম একটু পকোড়া খেতে, নানান রকম পকোড়া, বেগুনি, ধনে পাতার পকোড়া, মাশরুমের পকোড়া। এখানে এই যে দেখো সবজিগুলো সাজিয়ে রেখেছে, এখানে যা যা সবজি আছে প্রত্যেকটারই পকোড়া পাওয়া যায়। তারপর আমরা নিলাম বেগুনি, নিলাম ধনে পাতার পকোড়া নিলাম আর মাশরুমের, এই তিনটা জিনিস ট্রাই করলাম। তো দেখো নাগরদোলাগুলো, এত বড় বড় নাগরদোলা, মেয়ে বলছিল উঠবে, কিন্তু আমাদের এত ভয় লাগছিল। এক একজন তো উঠে পড়ে তাই চিৎকার করা শুরু করে ভয়ে। একটা মেয়ে এত কান্না করছিল, কিছুতেই থামাচ্ছিল না। আমি তাই বলছিলাম যে এত উঁচুতে ওঠার পর যদি তুই কান্নাকাটি করিস তবুও থামাবে না। আমার তো দেখেই ভয় লাগছিল। কি সুন্দর লাগছে দেখুন, লাইট গুলো এখন জ্বলে যাচ্ছে, মানে সন্ধে হয়ে যাচ্ছে। যতই সন্ধে হচ্ছে ততই লোকের ভিড় আরো বেড়েই চলছে। 7টা 8টা বাজলে তো এখানে মানে হাঁটাই মুশকিল হয়ে যাবে, এতটাই ভিড় হবে। আর কেউ যদি হারিয়ে যায় তাহলে তো আরো ভালো হবে, <laughs> খুঁজেই পাওয়া যাবে না।
দেখো নাগরদোলাগুলো। এর আগে যখন ওর বাবা বাড়িতে থাকতো তখন আমরা প্রত্যেক বছর এই মেলায় অন্তত দুদিন করে মানে যাওয়া হতো। দুদিন, প্রথমে একদিন, আবার শেষের দিকে একদিন, দুদিন করে গিয়ে ঘুরে আসতাম। প্রথম দিকে গিয়ে শুধু ঘুরতাম, তারপরে শেষের দিকে গিয়ে নানান রকম জিনিস কেনাকাটি করতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে মেলার জিনিস আর বাজারের জিনিস একই রকম, বরঞ্চ বাজারের জিনিস ভালো, মেলার জিনিসই মানে ঠকতে হয় সেভাবে না কিনতে পারলে। তাই এখন আর মেলা থেকে সেরকম কিছু কিনি না, শুধু জাস্ট ঘুরি আর খাওয়া দাওয়া করি এই। এখন বাজারেই সবকিছু পাওয়া যায়, সেজন্য বাজার থেকে কেনাটাই। মেলার থেকে বেরিয়ে আমরা একটু মলে গিয়েছিলাম মেয়ের জন্য কিছু কেনাকাটি করতে। তো দেখো এই নাগরদোলাটার সামনে অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, নানান রকম ফটো ওঠা হলো আর কি। অনেক দূর দূরান্ত থেকে এখানে সব দোকান আসে। আসলে এরিয়াটা অনেক বড় তো, সেজন্য প্রচুর দোকান, প্রচুর কিছু। আর এবার নাগরদোলার বসার ঘরটা অন্যরকম করেছে। এই যে দেখো এই ফুলের দোকানটা এত সুন্দর লাগছিল, ফুল দিয়ে লাইট লাগানোর, কত সুন্দর বড় বড় ফুলের তোড়া। তারপর এদিকে কিছু কসমেটিক্স জিনিস দেখছিলাম, ওই ছোটখাটো জিনিস, ক্লিপ, কানের এসব আর কি। মেলাতে গিয়ে কিছু না কিনলেও অন্তত টুকিটাকি জিনিসগুলো কিনতেই হবে, কেননা কোনো কিছু না কিনে শুধু হাতে বাড়িতে ফিরে আসতে মন চায় না। তাই ছোটখাটো কয়েকটা জিনিস নিয়ে নিলাম, যেগুলো নিত্য প্রয়োজনে দরকার। সেই বাজার থেকে নিতেই হবে, তাই ভাবলাম যেহেতু মেলায় গিয়েছি তাই নিয়ে নিই। এরপর দেখো খাবার এখানে চলে আসলাম। মেয়ে নিয়েছে বেবি নান আর চিকেন কষা। এতক্ষণ মেলায় ঘুরেছি না, মানে বসার কোনো জায়গা নেই, দাঁড়িয়ে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গিয়েছি। তারপর কোনো রকম একটা বসার জায়গা ম্যানেজ করে ওকে বসিয়ে দিলাম।
এরপর দেখো শপিং মলে ঢুকেছিলাম। শপিং মল থেকে তো যেহেতু আমার দুদিন পরেই একাদশী আছে, আর বানেশ্বরে বা আশেপাশে কোথাও সেরকম কিছু পাওয়া যায় না, তো ভাবলাম সেখান থেকেই নিয়ে আসি। তাই টুকিটাকি করে কয়েকটা জিনিস নিয়ে আসলাম। স্মার্ট পয়েন্টে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে বাজার করতে গেলে অনেকটা সময় লাগে। এদিকে যেহেতু হাতে সময় কম ছিল, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। এরপর আরেকদিন সময় করে যাব, তারপর সবকিছু কেনাকাটি করব। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। এরপর খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আরও একটি ভ্লগে, তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।